প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশে রাজনীতিতে একটি তুমুল বিতর্ক রয়ে গেছে, কিন্তু সেই বিতর্কটা কি? বিএনপি চায় স্থানীয় নির্বাচন আগে জাতীয় নির্বাচন দিতে হবে, আর জামাত ইসলাম চায় জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। কিন্তু কেন কেন বিএনপিরা জাতীয় নির্বাচন আগে চায় আর জামাত ইসলাম কেন স্থানীয় নির্বাচন আগে চায়, তার একটি ফলাফল এই ভিডিওতে দেখতে পাবেন। জামাত ইসলাম চায় স্থানীয় নির্বাচনটা আগে হলে নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে সেটা বোঝা যাবে, স্থানীয় নির্বাচন আগে হলে ভোট কতটুকু জালিয়াতি হয়েছে সেটা বোঝা যাবে এবং পরবর্তীতে পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে এবং জনগণ জানতে পারবে নির্বাচন জাতীয় নির্বাচনটা কেমন হবে। আর বিএনপিরা চায় জাতীয় নির্বাচন আগে হোক, যাতে স্থানীয় নির্বাচনটা বিএনপির অধীনে হয়, তাতে জালিয়াতি, কারচুপি এসবে কিছু যায় আসে না। যেমন গাইবান্ধা সদর উপজেলার নয় নম্বর খোলাহাটি ইউনিয়ন বিএনপির কাউন্সিলের নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ উঠেছে। নির্বাচনে মোট ভোটার ছিলেন চারশো উনষাট জন, কিন্তু গণনা পাওয়া গেছে চারশো পঁচাশি জন। ভোট জালিয়াতির অভিযোগে নির্বাচন কমিশন ফলাফল বাতিল বলে বাতিল ঘোষণা করেছেন। এখন এই জন্যেই জামাত ইসলাম চাই স্থানীয় নির্বাচনটা আগে হোক, তাহলে দেখা যাবে কে জালিয়াতি করে, কে কারচুপি করে, কোথায় হাঙ্গামা হচ্ছে, কোথায় বিশৃঙ্খলা হচ্ছে, কেন হচ্ছে, নির্বাচন কমিশন কতটুকু সফলতা অর্জন করতে পেরেছেন, কতটুকু সংস্কার হয়েছেন। এই জন্যে জামাত ইসলাম চায় স্থানীয় নির্বাচনটা আগে হোক, একটা পরীক্ষা স্বরূপ। কিন্তু বিএনপি সেটা চায় না। বিএনপি চায় জাতীয় নির্বাচন আগে হোক, যাতে স্থানীয় নির্বাচনটা তাদের অধীনে হয়। তখন ভোট কারচুপি হলে কিছু করার নেই, সংস্কার তখন আর সংস্কারেরও প্রয়োজন নেই। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।